আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো মুসুরির ডালের পিয়াজু। এই পেঁয়াজুটা বানানোর জন্য প্রথমে এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি। যে যেমন বানাবে যতটা ডাল পরিমাণ ততটা নেবে। এখানে আমি একশো গ্রাম মুসুরির ডাল নিয়ে নিয়েছি। দিয়ে বাটিতে নিয়ে এখানে আমি দুবার তিনবার পানি পাল্টে দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে লবণ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা একটু দিচ্ছি আর হলুদ দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে হাতে করে মাখিয়ে নিতে হবে। হাতে একদম ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে ভিতরে ডালের ভিতরে সব মশলাগুলো ভালোভাবে অ্যাড হয়ে যেতে পারে। দেখুন এভাবে মাখিয়ে নিয়েছি। এটা এখানে মাখানো হয়ে গেছে। এখানে দু চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা আপনারা যে যেরকম লাগবে সেরকম দিতে হবে। আর দু চামচ মতো এখানে দিচ্ছি চালের শুকনো গুঁড়ো। এখানে আবারও ভালো করে হাতে এটাকে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। যদি এখানে বেসনের পরিমাণ কম থাকে সেখানে আর আরও একটু দেওয়া যাবে। এখানে চার থেকে পাঁচটা ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আর ধনে পাতা কুচি করে রেখেছি সেটা দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দিয়ে হাওয়া আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে একদম। এখানে মাখানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে পেঁয়াজুর শেপটা দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজুগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। এইভাবে হালকা করে আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজুগুলো। দেখুন পেঁয়াজুর কালারগুলো কত সুন্দর বাদামি কালারের মতন করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। ধন্যবাদ।